Hello friends, welcome to my channel where stories come to life. Today we are diving into the epic tale of Proserpine, a girl whose story changed the world forever. Why do we have spring with blooming flowers and winter with bare trees? This ancient Greek and Roman myth is a packed with gods, a sneaky kidnapping, and the magic of nature. Imagine a world where seasons did not exist until Proserpine's adventure made it happen. So grab your popcorn, smash that like button, subscribe and hit the bell to join this thrilling journey with me. Let's uncover the secrets of Proserpine's story together.
এই গল্পটি প্রাচীন রোমান পুরাণ থেকে নেওয়া হয়েছে। গ্রিক পুরাণে প্রোজারপাইনের নাম ছিল পার্সোফোন। রোমান ধর্মে তার নাম ছিল প্রোজারপাইন এবং তার মা ছিলেন সেরেস। এই গল্পটি ফসলের দেবী সেরেস ও তার কন্যা প্রোজারপাইন এবং পাতালের দেবতা প্লুটোকে নিয়েই রচিত। এই গল্পটি ব্যাখ্যা করে কেন বছরে একটি সময় গাছপালা শুকিয়ে যায় এবং আবার একটি সময় ফুল, ফলে ও গাছপালা সবুজ হয়। এই গল্পের মধ্য দিয়ে মানুষ প্রকৃতির ঋতুচক্র এবং মায়ের ভালোবাসার শক্তি সম্পর্কে শিক্ষা পায়। প্রোজারপাইন ছিল ফসল ও শস্যের দেবী সেরেসের একমাত্র কন্যা। একদিন সে তার বন্ধুদের সঙ্গে মাঠে ফুল তুলছিল। তখন পাতালের রাজা প্লুটো তাকে দেখে খুব পছন্দ করে এবং হঠাৎ করে তাকে পাতাল রাজ্যে নিয়ে যায়। প্রোজারপাইন কাঁদতে থাকে, চিৎকার করে তার মাকে ডাকে, কিন্তু কেউ তাকে উদ্ধার করতে পারে না। তার মা সেরেস চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু কন্যার খোঁজ না পেয়ে সে দুঃখে ফসল ফলানো বন্ধ করে দেয়। ফলে পৃথিবীতে দুর্ভিক্ষ নেমে আসে, গাছপালা শুকিয়ে যায়। তখন প্রধান দেবতা জুপিটার মধ্যস্থতা করেন। তিনি সিদ্ধান্ত নেন, প্রোজারপাইন যদি পাতাল রাজ্যে কিছু না খেয়ে থাকে তবে সে তার মায়ের কাছে ফিরে যেতে পারবে। কিন্তু প্রোজারপাইন পাতালে 6টি ডালিমের দানা খেয়ে ফেলেছিল। ফলে তাকে বছরের 6 মাস পাতালে আর 6 মাস তার মায়ের সঙ্গে পৃথিবীতে থাকতে পারবে। ফলে যেসব মাসে প্রোজারপাইন পাতালে থাকে তখন শীত ও বসন্ত আগমনের আগে গাছপালা শুকিয়ে যায়। যেসব মাসে সে তার মায়ের কাছে ফিরে আসে তখন সবুজে ভরে যায় পৃথিবী, বসন্ত ও গ্রীষ্ম আসে।